ভিউয়ার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে ঢাকার নয়াবাজার পার্কের ঠিক মোড়ে দেখেন চিকেন হালিম। ভাই আপনার নাম কি?
আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ আরমান।
হ্যাঁ, মোহাম্মদ আরমান।
মোহাম্মদ আরমান।
তা আপনার এই হালিম কয়টা থেকে শুরু করেন?
এই আসরের পর থেকে
আসরের পর থেকে কয়টা পর্যন্ত?
রাত্র দশটা পর্যন্ত।
রাত্র দশটা পর্যন্ত। এগুলির মধ্যে কি কি মিক্সড করেন একটু বলবেন গুছিয়া?
এর মধ্যে ডাল আছে, চাউল আছে, গম আছে, রকমারি মশলা আছে, মুরগির মাংসের খানা।
জি জি জি, মশলা আছে আর আচ্ছা, আর আর এই যে এই ডিব্বার মধ্যে এগুলি কি আছে?
এখানে আছে কাঁচামরিচের সস, কাঁচামরিচ, পুদিনা পাতা, তার সাথে আছে একটু শসা কুচি, বিট লবণ, আর লেবু আছে টকের মধ্যে।
আচ্ছা আচ্ছা, বিট লবণ আর লেবু। আচ্ছা আচ্ছা। তো প্রতিদিন সম্ভাব্য অনুমানিক কত হাজার টাকার হালিম আপনি সেল করেন? সম্ভাব্য।
সরি, টাকার এমন তো বলতে পারবো না, তা মোটামুটি হ্যাঁ বল, আপনি নিতেই পারেন।
আচ্ছা, টাকার অ্যামাউন্ট বলার দরকার নেই। হ্যাঁ,
হয়তো বা একশো পেয়ালা বিক্রি করে পাঁচ হাজার টাকার এস্টিমেট।
এরকম, হ্যাঁ এরকম আন্দাজ করে বলাই দরকার, আমার ওইভাবে স্পেসিফিক বলার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ঠিক আছে। ভিউয়ার, ওনার হালিম হচ্ছে খুবই চমৎকার, আমি নিজে এই মাত্র খেয়েছি, খুব চমৎকার, যথেষ্ট চাহিদা, প্রচুর ক্রাউড হালিম ক্রয় করার জন্য। এই যে দেখেন পার্সেল দিচ্ছে ভাই, সরাসরি আমার সাথে লাইভে কথা বলতেছে। এই হচ্ছে, কি যেন বলছেন ভাই আপনার নাম?
মোহাম্মদ আরমান।
মোহাম্মদ আরমান। আপনি কত বছর যাবত এগুলি এখানে সেল করেন?
মোটামুটি পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ হ্যাঁ।
পাঁচ বছর। সংক্ষেপে এই জিনিসটা চিনবো কিভাবে? চিকেন হালিম।
চিকেন হালিম।
আচ্ছা, আর আপনার এর সাথে আপনার কোনো নামের কোনো কিছু নাই তো?
না না, নাম নামটা কোনো কিছু অ্যাড নেই, শুধু খাওয়ার সাথে পরিচিতি, নামের সাথে না, খাওয়ার পরিচিতি।
আরমান। আচ্ছা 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 আচ্ছা। ভিউয়ার, খুবই চমৎকার হালিম, আমি ইতিমধ্যে খেয়েছি, খুব মজার হালিম চিকেন।
বিশটা টাকা দেন না,
আরো বিস্তারিত যা উপকরণ আছে উনি অলরেডি আমার সাথে শেয়ার করেছে বিস্তারিত। চিকেন হালিম, এই যে কিছুক্ষণের মধ্যে আরো লোকজন খাওয়ার জন্য চলে আসছে। এই যে দেখেন লোকজন খাইতেছে হালিম, অলরেডি পার্সেল দেওয়া হয়ে গেছে।
দুইটা খানা। জি বলেন, কি দিব? লেবু, লবণ,
পুরান ঢাকায় নয়াবাজার পার্কের মোড়ে, জিন্দাবাহার পার্কের সাথে আরমান ভাই, না আরমান ভাইয়ের হালিম খুবই চমৎকার হালিম,
চামচ চারটা। জি চারটা চামচ। দাদা খাইলেন? আলহামদুলিল্লাহ। দুইটা খানা খাবেন?
আমরাও শুরু থেকেই খাই।
তিনটা খানা।
তাই না ভাই? প্লিজ আপনি তো ভাই হালিম যে খাইলেন কেমন লাগছে?
আমরা উনি পাঁচ বছর হয়েছে দোকান দিছে, আমরা সবসময় ওনার হালিম মাঝে মধ্যে আইসা খাওয়া খেয়ে যাই এবং বন্ধু বান্ধব নিয়ে আসি।
জি তাই না? আচ্ছা আচ্ছা, তা আপনার কাছে কেমন মজা লাগে হালিম?
আমি এমনি সচরাচর হালিম খাই না, কিন্তু ওনার হালিমটাই আমি খাই, এমনি আমি কোনো হালিম খাই না।
জি মাশাআল্লাহ, খুবই চমৎকার। তাই হ্যাঁ, আমিও এখানে আসছি অন্য টাকা, যেহেতু আমি ওনার হালিমটা খাই আমার কাছে খুব ভালো লাগছে, যার কারণে আমি জিনিসটা একটু ভিডিওতে ধারণ করার চেষ্টা করলাম। এই আর
অনেক বড় বড় হোটেলে গরুর হালিম এই সেই হালিম বিক্রি করে, আমাদের পুরান ঢাকায় আছে আরো, কিন্তু আমি
জি জি
আবার আমার এই খানাটার মধ্যে একটা
হালিম খাই না,
জি
খুবই আছে,
কিন্তু আমি ওনার হালিমটা খাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আমার এই
খুবই ফ্রেশ, ওনার হালিম না, হ্যাঁ খুবই ফ্রেশ একবারে, খুব সুস্বাদু।
খুব ফ্রেশ। আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ মশলাদার হালিম খুব ভালো লাগে আমাদের কাছে, আমরাও ঢাকার মানুষ, আমাদেরও খাইতে খুব ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার ভাই, খুব চমৎকার। এই যে এই হচ্ছে হালিমের চিকেন, দেখেন ভিউয়ার, ভাই খুব চমৎকার ভাবে এই হালিম এখানে বিক্রি করে। আমি খাওয়ার চেষ্টা করেছি, আমাকে আরেক বাটি দিয়েন। হ্যাঁ, এই হচ্ছে হালিম উনি তৈরি করতেছে। এই হচ্ছে ওনার চিকেন, আরমান ভাইয়ের হালিম, জিন্দাবাহার পার্কের মোড়ায়। আজকে পাঁচ বছর না, সম্ভব্য পাঁচ বছর। খুব চমৎকার। আমাকে একটু ঝাল কম দিয়ে দিয়েন আগের মতো।
নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী, তা আপনি প্রতিদিনই কি একবার খাওয়ার জন্য আসেন নাকি?
জি, প্রতিদিন না, সপ্তাহে একদিন দুদিন আরমান ভাইয়ের হালিম খাওয়া হয়।
তাই? তা আপনি কি এই এলাকারই আশেপাশে?
জি, আমি এলাকায়, মানে এলাকা কি, আমার এলাকা হচ্ছে আপনার লালবাগের ওখানে।
আচ্ছা আচ্ছা,
এখানে ওই যে রাইড শেয়ার করি, আইসা সন্ধ্যার পরে মাঝে মধ্যে
জি,
আসসালামু আলাইকুম।
সপ্তাহে দুদিন একদিন খাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ভাই হচ্ছে রাইড শেয়ার করে, পাশাপাশি এখানে এসে প্রতি সপ্তাহে দুই চার দিন হালিম খায়।
পার্শ্ববর্তী এলাকা আমার।
আচ্ছা আচ্ছা, পার্শ্ববর্তী এলাকা, ওনার হালিম খুবই চমৎকার।
জি খাইছে?
ভিউয়ার দেখেন প্রচুর ক্রাউড হালিম খাওয়ার জন্য।
এটা উনি কে?
এই যে এখানে সব লোকজন সিরিয়াল ধরে দাঁড়ানো আছে।
ও আচ্ছা আচ্ছা, দি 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 টাকাটা দি।
খুব চমৎকার হালিম, আরমান ভাইয়ের হালিম। বড় বড় হোটেল থেকেও নাকি ওনার হালিম অনেক মজা। ভিউয়ার পাবলিক খাওয়ার পরে আমার সাথে বিষয়টা শেয়ার করলো, আমি লাইভে ভিডিও ধারণ করতেছি।
কত?
এই যে
আরমান ভাই আছে ভাই?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
এই হচ্ছে আরমান ভাই,
এই তিরিশ টাকার সত্তর টাকা। আপনার বিশ টাকা নাই তো আমার কাছে?
চিকেন হালিম আরমান ভাইয়ের, খুব মজাদার।
না বিশ টাকা নাই, রইলো। আচ্ছা ঠিক আছে, রইলো, টাকা নাই না তো টাকা নিয়ে যান, পরে দিয়েন।
এই হচ্ছে আরমান ভাইয়ের চিকেন হালিম।
আনেন আনেন,
বস, আমার চ্যানেল নাম হচ্ছে J S S TV Mirpur. ই করো,
ডিমের মধ্যে দিব।
হ্যাঁ ই করো, চার্জ করো এখনই। হ্যাঁ ঠিক আছে,
ঠান্ডা গেরা
এক মিনিট দাঁড়াও।
নাই,
ভিউয়ার, এই হচ্ছে হালিম দেখেন, খুবই চমৎকার, প্রচুর ক্রাউড হালিম খাওয়ার জন্য। অনেক সুস্বাদু হালিম, আমি নিজে খেয়ে দেখেছি আরমান ভাইয়ের হালিম খুব চমৎকার।
ঝাল ছড়ানো সোনারে দেন। জি
ওনার পরিবেশন অনেক চমৎকার, খুবই স্বাস্থ্যসম্মত চিকেন হালিম, জিন্দাবাহার পার্কের ঠিক মোড়ে, খুব চমৎকার। ইতিমধ্যে আমাকে দিয়েছে একবার, এখন আবার দিবে। আমি খেয়ে খুব মজা লাগেছে আমার কাছে।
ভিউয়ার, এই হচ্ছে আমাকে দিল হালিম। দেখেন আমি ইতিমধ্যে আগে একবার খেয়েছি, এখন আবার নিলাম। এই যে এই যে দেখেন লোকজন খাইতেছে হালিম। এই যে এই যে ভাই, আপনি কি প্রতিদিন এখানে হালিম খান?
আমি মাঝে মাঝে খাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মাঝে মাঝে খান, কেমন লাগে? অনেক ভালো। ভাই আপনি খান হালিম এখানে, ভালো লাগে? আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, ফাইন। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।